নমস্কার, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ এই যে বোতলের দুধ, আর এই যে আমার হাতে ছাগলের দেখতে পাচ্ছ বাচ্চা। তো এই ছাগলের বাচ্চাগুলোকে আমি আজকে দুধ খাওয়াবো। তো দেখো অনেকক্ষণ থেকে খাইনি না, এর জন্য দেখো কীরকম ভাব করছে। আমি মুখে দিতেই দেখো কীরকম করছে। তো এখানে অল্প দুধ নিয়েছি, বেশি খাওয়ানো যাবে না, না হলে একটু ওদের <clears throat> বেশি পেট ভরা থাকলে ট্যাপকা ধরে যাবে। তো আমি এইটুকুই খাওয়াবো দুজনকে ভাগ করে। তো চলো খাওয়াই। তো আমি প্রথমে একটা ওখানে রেখে তারপর আমি এটাকে খাওয়াবো, নাহলে দুটোকে একসঙ্গে খাওয়ানো যাবে না। দেখা, দেখতে পাচ্ছ খাচ্ছে। এই দেখো কিভাবে খাচ্ছে। তো তোমাদের যদি এরকম, এই আর খাবে না, দেখছো অল্প একটু খেয়ে আর খাবে না, খা। তোমাদের যদি এরকম ছাগলের বাচ্চা থাকে তো প্লিজ কমেন্ট করে জানিও। তো এটা খা, এটা মনে হয় আর খাবে না, এটাকে খাওয়াই এবার। দেখতেই পাচ্ছ কিভাবে খাচ্ছে, দেখো। আরে খা, ইস, এটাকে না ভালো করে খাওয়াতে হবে। তোমাদের সঙ্গে আমি এটুকু, তোমাদের সঙ্গে আমি একটা গুড নিউজ শেয়ার করছি। মানে একটা দেখো, একটা মানে এই ফুলের গাছটা আমি কোনোদিন দেখিনি, আমাদের এখানে হয়েছে। তো তোমাদের দেখাই, দাঁড়াও।
এই ফুলের গাছটা দেখতে পাচ্ছ, এই ফুলের গাছটা না এর আগে কোনোদিন আমাদের বাড়িতে ছিল না, তো আজকে ফার্স্ট টাইম দেখছি। হয়তো সম্পায়নে এটা একাই হয়েছে গাছটা, জানি না এটা কি ফুল বলে, আমি এটা ভালো করে জানি না।
গেড়েছে।
তো এই গাছটা মানে এই ফার্স্ট টাইম দেখলাম আমি, দেখলে। তো চলো এখান থেকে যাই। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে একটা পেয়ারা গাছ আছে, দেখো দেখো গোড়ের দিকটা আমাদের কিছুই নেই, আগালে দেখো পাতা হয়েছে। তো চলো
ভিডিও করে তারপর আমি এসেছি আমার গোপাল সোনার কাছে। তো আমি তোমাদের আমার গোপাল সোনাকে একটু দর্শন করো। তো তোমাদের দর্শন করানোর জন্যই আমি গোপাল ঠাকুর এনে এনেছি যে একটু তোমরা দর্শন করো। দেখো গোপাল সোনার মুখটা একটু দেখো কত সুন্দর। আর এইদিকে পঞ্চতত্ত্ব রয়েছে, এদিকে গীতা রয়েছে। আর একটা গীতা ছিল, ওটা এখান থেকে রাখা, মানে এখান থেকে অন্য জায়গায় রেখেছি, কেননা ইঁদুর কেটে ফেলে তো এটা পরে বসাবো ভালো করে। তো দেখো আমাদের খাটের ডিজাইনটা কীরকম, ভালো করে দেখো একবার। তো চলো এবার বাইরে যাই।
ওইদিকে সব কিছু করে আসার পর এবার যাব আমি আমার ছাগলগুলোর কাছে। তো খাসাগুলো ওইখানে আছে, তো ওদেরকে একটু মানে আজকে রৌদ্র উঠেছে। তো চলো আমি যেদিক দিয়ে যাচ্ছি তোমাদের সঙ্গে দেখাই একটু ওইটা কি কেমন রাস্তা, এখান দিয়ে যেতে হয়।
ওই দেখো বসে আছে, এই তো তোমাদের দেখাই একবার। এই যে এটা খাসা আমাদের ছোট। বাবা দেখো আস্তে আস্তে ঠেসে দিতেছে, আস্তে আস্তে। দেখো কিরকম করছে একবার। আয় এদিকে আয়, এদিকে আয়। তো দেখো এটা হচ্ছে আমাদের, এটা এ মা ছাগলটা দেখো সর্দি লেগেছে গো। এটা হচ্ছে আমাদের বুড়ানি ছাগল, দেখো কেমন দেখতে ছাগলটা, দেখো একবার। তো আমি ওখান থেকে এবার বাড়িতে যাচ্ছি। দেখো আমাদের এইদিকে রাস্তা কিরকম, গ্রাম না আমাদের এখানে ঝাড় জঙ্গলে ভর্তি। দেখো একবার বাড়িতে যাই। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো টাটা।